আজকে তো সুন্দর মতো রেডি হয়ে বের হয়েছি পানাম সিটির উদ্দেশ্যে, সোনারগাঁতে যাব। বাট আজকের দিনটা আমার জন্য খুবই ডিজাস্টার ছিল এবং খুবই রাশের মধ্যে দিয়ে আজকের দিনটা পার করেছি। বাসা থেকে সুন্দর মতো রেডি হয়ে চলে যাব পানাম সিটির উদ্দেশ্যে। আজকে এই নীল আর সাদা কম্বিনেশনের এই শাড়িটা পরবো। ব্লাউজ পিসটা শাড়ির সাথে ছিল, আমি দর্জি দিয়ে বানিয়ে নিয়েছি। আর এগুলোর সাথে আজকে খুবই সিম্পল জুয়েলারি পরবো। এগুলো আমি শিন থেকে অর্ডার করেছিলাম, এগুলো আমি বেলজিয়াম থেকে নিয়ে এসেছি আসার সময়। তো ভাবলাম পরি, আর বাংলাদেশে এসেও জুয়েলারি কেনা হয়নি তেমন। এই জুতোগুলো আমি বেলজিয়াম থেকে আসার সময় নিয়ে এসেছি। জুতোটা এত সুন্দর। আর আমি একটা সাদা ব্যাগও নিয়ে এসেছি। আমার কেন জানি ইদানিং সাদা পরতে খুবই ভালো লাগে। হোয়াইট কালারের শুজ, হোয়াইট কালারের ব্যাগ, হোয়াইট কালারের শাড়ি, সব কিছু কিন্তু আজকে মিলে গিয়েছে। আর সাথে কিন্তু এই হোয়াইট কালারের চুড়িগুলো ম্যাচ করে নিয়েছি।
সব
কিছু পরে আমি রেডি হয়ে গিয়েছি। এই হচ্ছে আমার ফাইনাল আউটলুক। আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।
একটা
আনবিলিভেবল বাট সত্যি বিষয় কি জানেন, সেটা হচ্ছে এই সুন্দর শাড়িটা মাত্র 750 টাকা, তাও ব্লাউজ পিস সহ। এটা আমি নিয়েছি you gift me এই ফেসবুক পেজ থেকে, সাথে কিন্তু চুড়িগুলো ওনাদের পেজ থেকে আমি নিয়েছি। আপনাদের যদি কারো এই শাড়িটা পছন্দ হয় মাত্র 750 টাকায়, তাহলে কিন্তু ওনাদের পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন। বাট বিলিভ মি, এই শাড়িটা পরার পর থেকে নিজের ভেতর থেকে এত ভালো একটা কনফিডেন্স পাচ্ছিলাম যে না, আজকে আমাকে সুন্দর লাগছে। শাড়িটা সত্যি অনেক বেশি সুন্দর, আপনারা নিলে কিন্তু কেউ ঠকবেন না, আমার কথায় নিয়ে দেখতে পারেন। আরিশাকে এইদিকে সুন্দর মতো রেডি করে নিয়েছি। আরিশাকে একটু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের একটা ড্রেস পরিয়েছি। আর এই আউটফিটটা আরিশাকে খুবই ভালো লাগছিল, ইন রিয়েলে আরো বেশি ভালো লাগছিল ভিডিও থেকে। আমরা মা মেয়েরা তো রেডি হয়ে এখন বাসা থেকে বের হয়ে যাব। আমরা আজকে অনেকেই যাচ্ছি একসাথে, আমরা 5 জন যাচ্ছি। তো আমাদের এক মামি আছে, মামাতো বোন আছে, আর স্মৃতি ভাবি আছে, নাদিয়া আছে, আমরা সবাই একসাথে যাচ্ছি।
বাট
আজকের দিনটা বাসার বাইরে এত গরম ছিল, আর আমাদের এখান থেকে সোনারগাঁ বা পানাম সিটিতে যেতে প্রায় 1.5 ঘন্টার উপরে সময় লেগেছে, because আমরা গিয়েছি অটোতে করে।
যেহেতু
আমরা 5 জন ছিলাম, সাথে বাচ্চাও ছিল। আমরা এক সিএনজিতে যেতে পারবো না, আমরা একসাথে যেতে চাচ্ছিলাম, বাট অটোতে ছাড়া ওইভাবে সিএনজিতে করে একসাথে যাওয়া যেত না। সেজন্য আমরা অটো করে সবাই একসাথে মজা করতে করতে চলে গিয়েছি পানাম সিটিতে।
আজকের দিন
এটা আমার জন্য অনেক হ্যাসেল হয়েছে, জাস্ট because আমি বাসা থেকে বের হতে দেরি করে ফেলেছি। আমার বাসা থেকে যেহেতু 1.5 ঘন্টার মতো সময় লেগেছে, আমার অনেক আগেই বের হওয়ার দরকার ছিল। আর পানাম সিটিতে 6টার মধ্যে সব বন্ধ হয়ে যায়। তো সোনারগাঁ পার হয়ে চলে এসেছি পানাম সিটি।
এত
তো গরম আর জ্যাম ঠেলে এখানে আসতে আসতে অনেক সময় লেগে গিয়েছে। তারপরে জাস্ট আমাদের কাছে 20 মিনিট সময় ছিল, এই 20 মিনিটে আমরা ঘুরতে পারবো। 20 টাকা পার পার্সন টিকিট কেটে আমরা 5 জন ঢুকে গিয়েছি পানাম সিটিতে। আজকে ফ্রাইডে ছিল, এর জন্য এত বেশি মানুষ ছিল। বাট পানাম সিটি যেহেতু অনেক বেশি সুন্দর, আমি তো মানুষের দিকে তাকাচ্ছিলাম না, আমি জাস্ট পুরোনো বিল্ডিংগুলো দেখছিলাম। ট্রাস্ট মি, আমার কাছে লিটারেলি 20 মিনিটই ছিল ঘোরার জন্য, ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো নাদিয়া আমাকে জাস্ট 20 মিনিটের মধ্যে ছবি তুলে দিয়েছে, ভিডিওস করে দিয়েছে। আপনারা যে আমার এত সুন্দর সুন্দর ভিডিও দেখেছেন, আমি রিলসে আপলোড করেছি, জাস্ট 20 মিনিটের মধ্যে এই ভিডিওগুলো করা, 20 মিনিটও না, আমার মনে হয় এর থেকেও কম সময় করা। আমি যখন বেলজিয়ামে ছিলাম আমি অনেকের এরকম ছবি দেখতাম পানাম সিটিতে বা সোনারগাঁতে যেত, তারপর হচ্ছে বিভিন্ন রিলস আপলোড করতে, এগুলো দেখতে আমার খুবই ভালো লাগতো। আমি জাস্ট বসে বসে ভাবতাম আমি কবে বাংলাদেশে যাব আর এই ধরনের সুন্দর সুন্দর প্লেসে আমি ঘুরবো। তো ওখানে বসে বসে ভাবতাম, আর এখন আমি অলরেডি এখানে চলে এসেছি, আমার কাছে কেমন জানি আনরিয়েল লাগে সব কিছু। আর এত সুন্দর একটা শাড়ি পরে এসেছি, যদি ভিডিওস না করি, ছবি না তুলি, তাহলে কিন্তু এখানে আসাটাই আমার ব্যর্থ হয়ে যাবে। তাই এই অল্প সময়ের মধ্যে আমি যতটুকু পেরেছি, যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে, পিকচার্স অ্যান্ড ভিডিওস আমি আমার মনের মতো করে করে নিয়েছি। মনের মতো হয়নি, খুবই অল্প সময় ছিল, বাট এখানকার যে ওয়েদারটা ছিল বা আশেপাশের ভিউগুলো এত সুন্দর, বিল্ডিংগুলো অনেক পুরনো বিল্ডিং, দেখতেই কেন জানি মনটা একদম শান্তি হয়ে গিয়েছে। অনেকেই দেখছিলাম বিয়ের ফটোশুট করতে এখানে এসেছে, কারণ এখানকার আশেপাশের ভিউগুলো যেহেতু অনেক বেশি সুন্দর, এখানে ছবি তুললে অনেক বেশি সুন্দর আসে, ভিডিও করলে অনেক বেশি সুন্দর আসে। সন্ধ্যা হয়ে গিয়েছে, এখন কিছু করার নেই, আমাদেরকে বের হয়ে যেতে হবে। আমি এদিকে আরিশাকে নিয়ে একটু ভিডিও করে নিয়েছি। আমি যেহেতু শাড়ি পরেছি আরিশাকে ওইভাবে কোলে নিতে পারছিলাম না, তো নাদিয়া আর স্মৃতি ভাবি আমাকে অনেক হেল্প করেছে। ওই তো পিছনে আমাদের মামিকেও দেখা যাচ্ছে, আর গার্ডরা আমাদেরকে সুন্দর মতো টাইম শেষে বের করে দিচ্ছে যে আপনারা এখন বের হয়ে যান, অলরেডি 20 মিনিট পার হয়ে গিয়েছে। তো আর কিছু করারও ছিল না, ঘোরারও টাইম শেষ, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর ইভেন এখান থেকে বাসায় যেতে আমাদের প্রায় 1.5 ঘন্টার উপরে সময় লাগবে। তো কিছু করার নেই, সুন্দর মতো বের হয়ে যাচ্ছে। এখানে আসলে আর তেমন কিছু দেখারও ছিল না, হাতে সময় থাকলে হয়তো বা আরো ঘুরে দেখতে পারতাম। যাই হোক, নেক্সট কোনো জায়গায় গেলে অবশ্যই আমি সকাল সকাল বের হব। যাই হোক, আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। সবাই আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।